তিল বাটা দিয়ে বানিয়ে নিলাম কোমল কাট মাছের ভাপা। একদম তাজা নদীর কোমল কাট মাছ এনেছিল। শীতের দিনের তাজা মাছের খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এত তাজা ছিল মাছটা, কাটতে আমার অসুবিধা হয়ে গেছিলো। মাছটা কিন্তু বেশ বড় ছিল, ভিডিওতে একটু ছোট দেখা যাচ্ছে। তো মাছটাকে কেটে ধুয়ে নিলাম, দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা কুচি, কালো কালো জিরে, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা যেন ভালো হয়। এবার দিয়ে দিলাম তিল বাটা। তো তিল বাটা দিয়ে তো লাউ ঘন্ট খেয়েছি, তারপর তিল বাটা দিয়ে বেগুন পোড়া মাখা খেয়েছি। তো ভাবলাম যে তিল বাটা দিয়ে মাছ রান্না করে দেখি খেতে কেমন লাগে। তো মাছটাকে খুব ভালো মতো সব কিছু দিয়ে মাখিয়ে নেব। নুন দিতে ভুলে গেছিলাম, কিন্তু পরে নুন দিয়েছি, মনে ছিল না। তো মাছটাকে খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তো খেয়ে দেখি ভালোই হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। মানে তিলের একটা আলাদা স্মেল ছিল বা তিলের স্বাদটা কিন্তু আলাদা। তো মাছটাকে ভালো মতো মাখিয়ে বিশ মিনিট ঢেকে রেখেছিলাম, মানে আরও টেস্ট হওয়ার জন্য। ফোড়নে দিয়ে দিলাম পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। তো তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি। তো এগুলো এখন একটু নুন দিয়ে ভাজা করে নিব, একটু ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিব। তোমরা তিল বাটা দিয়ে তোমরা ফার্স্ট টু লাস্ট ভিডিওটি দেখো, আমার মতো প্রসেসে সেম তিল বাটা দিয়ে মন করে কোমল কাট মাছ বানিয়ে খেয়ে দেখো, খুবই অসাধারণ লোভনীয় লাগবে। তো পেঁয়াজগুলো ভেজে কড়াইয়ের মিডিলটা ফাঁকা করে নিয়েছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো একটু ভেজে নেবো। এত তেল মাছটার মধ্যে, মানে হাতে থেকে তেল ছাড়াতে পারছিলাম না, ঠান্ডার দিনের মাছে তো খুব তেল থাকে। তো মাছটাকে এক পাশে ভেজে নিব। তারপর মাছটা এক পাশে ভাজা হয়ে গেল। এবার আমি আস্তে আস্তে উল্টিয়ে দিব যাতে ভেঙে না যায়। একদম আঁচ কমিয়ে কমিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। আঁচ বেশি দিলে মশলাগুলো পুড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তো মশলা যেন পুড়ে না যায়, রান্নাটা যেন ভালো হয়, হাতে সময় নিয়ে একদম আস্তে আস্তে রান্নাটা করতে হবে। দেখো, যে জিনিসের স্বাদ বেশি খেতে সেটার কিন্তু ঝামেলাও বেশি। তো <clears throat> মাছটাকে আমি আরেক পাশে উল্টিয়ে দিলাম। মাছটা ভাজতে ভাজতে এদিকে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে যাচ্ছে সাথে সাথে। তো মাছটাকে এপিট উপিট করে ভেজে নিলাম। এই দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। এবার মশলার থালাতে মানে অনেক মশলা লেগেছিল, জল দিয়ে একটু থালাটা ধুয়ে দিলাম, একটু ঝোল দিয়ে দিলাম, কারণ মাছটাকে তো ভাপিয়ে রান্না করব, একটু সিদ্ধ করতে লাগবে। আর ভাতের সাথে তো মাখিয়েও খেতে হবে লাগবে আর কি, ঝোল কম হলে তো আবার অসুবিধা হয়ে যাবে। তো এবার আমি কিছুক্ষণের জন্য ভাপিয়ে নিব মাছটাকে যাতে সিদ্ধ হয়ে যায়। তো মাছটাকে ভাপিয়ে নিলাম, দেখো কালারটাও সুন্দর হয়েছে, মাছটাও খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেল।
দেখো কি সুন্দর কালারটা হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছিল। ফার্স্ট খেলাম তিল বাটা দিয়ে মাছটা। তো একঘেয়ে মাছের ঝোল খেতে কিন্তু ভালো লাগে না, একটু আলাদা আলাদা ধরনের রান্না করলে ভালো লাগে। তো রান্নাটা আমার রেডি।